নৈহাটির বড়মা এক ঐতিহাসিক, লোকবিশ্বাসে ভরা দেবী এবং শক্তির প্রতীক। নৈহাটি শহরের অন্তরে অবস্থিত এই বড়মার মন্দির শুধু একটি ধর্মস্থল নয়, বরং এটি হাজারো মানুষের ভক্তি, বিশ্বাস ও সংস্কৃতির কেন্দ্রবিন্দু। নৈহাটির বড়মা সম্পর্কে কিছু তথ্য। এক, দেবীর পরিচয়। বড়মা হলেন কালী মাতারই এক বিশেষ রূপ। নৈহাটি ও তার আশেপাশের অঞ্চলে তাঁকে বড়মা নামে ডাকা হয়, যা বড় মাতা বা সর্বশক্তিময়ী মাতার প্রতীক। দুই, লোকবিশ্বাস। অনেকে বিশ্বাস করেন বড়মা খুব জাগ্রত দেবী। যে কোনো বিপদাপদ, অসুস্থতা বা মনস্কামনা নিয়ে ভক্তরা তাঁর কাছে আসেন, আর বড়মা তাঁদের সেই অভিপ্রায় পূরণ করেন। তিন, স্থানীয় লোককথা ও বিশ্বাস। বহু বছর আগে এক মহামারীর সময় এলাকার এক গৃহস্থ বড়মাকে স্বপ্নে দেখেন। তখন তিনি একটি মাটির প্রতিমা তৈরি করে পূজা দেন এবং তারপরে রোগমুক্তি ঘটে। সেই থেকেই এই পূজার সূচনা বলে মনে করেন অনেকেই। চার, বর্তমান জনপ্রিয়তা। শুধু নৈহাটি নয়, পাশের বীজপুর, কাঁচরাপাড়া, শ্যামনগর থেকেও বহু মানুষ আসেন। ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রামের মাধ্যমে এখন বড়মার পূজার ভিডিও ও লাইভ স্ট্রিমিংও দেখা যায়। একটি ছোট্ট গল্প, বড়মার কৃপা। নৈহাটির এক ছোট্ট ছেলে মেয়ে, পলাশ ও রিমি। তাদের বাবা মা খুবই গরিব। একদিন বাবা গুরুতর অসুস্থ হয়ে পড়েন। ডাক্তার বলে দেয় প্রচুর টাকার ওষুধ লাগবে। টাকা নেই, আশায় ভরসা বড় মা। রিমি ও পলাশ প্রতিদিন সন্ধ্যায় মন্দিরে গিয়ে বড় মার কাছে প্রার্থনা করত, বড় মা, বাবাকে সুস্থ করে দাও, আমাদের কিছুই চাই না। এক রাতে মন্দিরের পুরোহিত স্বপ্নে বড় মাকে দেখলেন। তিনি বললেন, ওই দুটো বাচ্চা আমার খুব প্রিয়, তাদের বাবাকে সুস্থ করে দিচ্ছি। পরদিন সকালে আশ্চর্যজনকভাবে পলাশের বাবার জ্বর কমে যায়, ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠেন। সেই দিন থেকে পলাশ ও রিমি প্রতিবার বড়মার পূজায় প্রদীপ জ্বালায় এবং বলে, বড়মা শুধু দেবী নন, উনি আমাদের মা। আজ এত পর্যন্তই থাক, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।